আজকে আমি শেয়ার করছি একদিনের রাতের খাবার আর পরের দিনের সকালের নাস্তা। তো রাত্রে আমি একদমই সিম্পল রেখেছি, সেটা হচ্ছে সাদা ভাত, একটা সিদ্ধ ডিম। অনেকদিন থেকে ওকে সিদ্ধ ডিম এভাবে দেওয়া হয়নি, ম্যাক্সিমাম ওকে স্ক্রাম্বল বা অমলেট করে দেওয়া হয় ব্রেকফাস্টে ম্যাক্সিমাম টাইম। তো আজকে আমি ভাতের সাথে সিদ্ধ ডিম দিচ্ছি, সাথে ডাল, প্লেন প্লেন ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়া আমি হালকা ঘিতে গ্রিল করে নিয়েছি। আমি গ্রিল করার সময় ব্যবহার করেছি যেটা আমি ফার্স্টে ম্যারিনেট করে রেখেছিলাম, সল্ট, পেপার আর হচ্ছে হালকা হলুদ গুঁড়া দিয়ে। খাবারটা আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, কারণ ইদানিং সে নিজে কেন জানি খেতে চায় না, তাই আমি আসলে বেশি জোরও করি না, আবার হয়তো বা একসময় ঠিক হয়ে যাবে। তো এর পরের দিন যে সকালের নাস্তাটা দিয়েছিলাম সেটা হচ্ছে আমি একটা অ্যাভোকাডো টোস্ট দিয়েছি, এটাকে আমি হাফ করে দিয়েছি। আর ওকে আমি দিয়েছি হচ্ছে একটা টোস্ট পিনাট বাটার দিয়ে। পিনাট বাটার দেওয়ার আগে আমি ক্রিম চিজ ব্যবহার করেছি। ও আসলে দুইটা ব্রেড খায় না, ও একটাই অনেক কষ্টে খায়। তো তারপর আমি সাইডে আমি পিনাট বাটারটা দিয়েছি এ কারণে যে ও যেহেতু পিনাট বাটার খেতে চায় না, হয়তো বা এক বাইট দুই বাইট করে ট্রাই করলে হয়তো বা ভালো লাগতে পারে, বাট আসলে যেটা হওয়ার আমি জানতাম এরকমই হবে। ও জাস্ট এক বাইট নিয়েছে আর ওর কাছে ভালো লাগেনি, তাই ও রেখে দিয়েছে। নর্মালি এই টাইপের টোস্টের সাথে আমি ওর কিছু ফ্রুটসও দিই, বাট আজকে দিইনি, কারণ হচ্ছে ও তাহলে টোস্ট না খেয়ে ফ্রুটসটাই খেত শুধু, তাই আমি ফ্রুটস কিছুক্ষণ পরে দিয়েছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।